দর্শক, মনিরুল ইসলাম পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এখন বুড়িগঙ্গায় নৌকা চালাচ্ছেন পেটের তাগিদে, জীবনের তাগিদে। কিন্তু কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েও কেন বুড়িগঙ্গায় নৌকা চালাচ্ছেন? চলুন শুনি তার মুখেই।
আমি দু হাজার চার সালে আজিজুল হক মাধ্যমিক বিদ্যালয় বিশারকান্দি বানারীপাড়া বরিশাল থেকে এসএসসি পাশ করি ফোর পয়েন্ট ওয়ান থ্রি নিয়ে, এবং দু হাজার ছয় সালে আলহাজ আব্দুর রহমান ডিগ্রি কলেজ বলদিয়া নেসারাবাদ পিরোজপুর থেকে এসএসসি পাশ করি। এরপরে দু হাজার ছয় সাল শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং মেধা পজিশন ছিল আমার একুশশো চুরাশি, ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হই। বিশ্ববিদ্যালয়ে পাঁচ ছয় মাসের মতন লেখাপড়া করেছি, তাও অনিয়মিতভাবে ক্লাস করেছি, নিয়মিতভাবে মূলত না, কেন তখন আমার বিভিন্ন প্রকারের সমস্যা ছিল। সেই সমস্যাগুলোর মধ্যে প্রথমত আমি অজপাড়াগাঁয়ের ছেলে, তো সেখানে ঢাকার পরিবেশ সম্পূর্ণ আমার ছিল অচেনা। এখানে আমার কোনো আত্মীয় স্বজন ছিল না, ছিল না থাকার জায়গা, অর্থনৈতিক সমস্যা ছিল, খাবারের সমস্যা ছিল, আর সকল কিছু মিলে মূলত আসলে দিন কাটাতেই সক্ষম ছিলাম না। পড়ালেখা করার মতো তো আমি আসলে সুযোগ পাইনি, কেননা সেখানে এখানে আমার কোনো আত্মীয় স্বজন ছিল না, আমি কোথায় থাকবো, আমার জীবন চলে কী হবে, কারণ আমি তো দরিদ্র পরিবারের সন্তান এবং আমি আমার পরিবারের বড় সন্তান। আমার পরিবারে আরও চার ভাই বোন ছিল, মা ছিল, তো সব কিছু মিলে বাবা একজন গ্রাম্য দরিদ্র কৃষক ছিল, তো তার ওনার ইনকাম ছিল একেবারেই সামান্য। সেখান থেকে আমি এখানে ভর্তি হওয়া পর্যন্ত যে তার যে অর্থনৈতিক খরচটা সেটা যোগান দিতেই বড় হিমশিম খেতে হয়েছিল। তো যার কারণে এখানে যেমন থাকার জায়গা নেই, খাবারের জায়গা নাই, তাছাড়া যে কোনো কর্মের বা সন্ধানও মূলত আসলে আমি তেমন করতে পারি নাই, কেন পরিচিত কেউ ছিল না, একেবারে সম্পূর্ণ অপরিচিত। তাছাড়া ঢাকায় তো আমার নিজস্ব কোনো রিলেটিভস অথবা আশেপাশের কোনো রিলেটিভসও ছিল না।
মনিরুল ইসলাম শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেই স্বপ্ন আর আলোর মুখ দেখেনি। পাওয়া হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট। বিএ পাশের সার্টিফিকেট কপালে জুটলেও সোনার হরিণের চাকুরি মেলেনি। ভাগ্যের নির্মম পরিহাসে মনিরুল ইসলাম এখন বুড়িগঙ্গার নৌকার মাঝি।
অবশ্যই আমি সিটের জন্য আবেদন করেছিলাম। আমি হাজী মোহাম্মদ মহসিন হলের সাথে সংযুক্ত ছিলাম, কিন্তু মূলত আসলে সিট পাইনি ওখানে। কারণটা ফিক্সড কারণ তো আমি অনুসন্ধান করে বলতে পারবো না, কারণ আমি যদিও ফিক্সড কারণ আমার জানা নেই, তবে তৎকালীন সময়ের কিছু ঘটনাগুলো আমি যতটুকু জানি যে সেখানে রাজনীতির সাথে যারা যুক্ত থাকতো তারা হয়তো বা সিট পেত, বড় ভাইদের সাথে তাদের যোগাযোগ ভালো ছিল, প্লাস প্রথম দুই এক বছরের সাধারণত সিট বেশিরভাগ স্টুডেন্টই পেত না, অর্থাৎ first semester, second semester, third semester বা ফোর্থ সেমিস্টার এরকম চারটা সেমিস্টারে মূলত আসলে সিট পেত। তাছাড়া সেখানে বহিরাগতদেরও অবস্থানটা ছিল আসলে শক্ত, যারা বিভিন্ন বড় ভাইদের রাজনৈতিক হোক বা অন্য কোনো কারণে হোক তাদের সাথে জড়িত, তাদের আত্মীয় স্বজন হয়তো বা তারা অন্য কোথাও লেখাপড়া করে এরকমই। এমনকি আমি গণরুমেও কোনো সিট পাইনি, গণরুমেও শেষ পর্যন্ত সিটের জন্য চেষ্টা করেছিলাম। আর শুধু সিট সংকটই না, আমার অর্থনৈতিকও সমস্যা ছিল, সিট সংকট ছিল, অর্থনৈতিক সমস্যা ছিল। তো আমি আসলে আমার জীবন চলবে কীভাবে, আমি আমার লেখাপড়ার যোগান দেবো কীভাবে, আমার জীবন তো বাঁচাতে হবে, আগে না খাবার। এর মাঝে মূলত আসলে আমি স্টাডি কন্টিনিউ করার জন্য প্রথম তিন মাস পরে মোহাম্মদপুর রায়ের বাজারে একটা ইটের গোডাউনে রাত্রে ডিউটি করার জন্য ওখানে যাই কোনো এক মাধ্যমে। তো সেখানে আপনার দেখা গেছে যে আমাকে সারা রাত ডিউটি করতে হতো। সারাতে ডিউটি করে এরপরে যে অনিয়মিতভাবে ক্লাস করতাম, তো তখনকার সময়কার যে রুলস ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিক্সটি পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকলে পরে মূলত আসলে পরীক্ষায় বসার সুযোগ দিত, এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত থাকলে টিচারদের হাতে একটা মার্ক ছিল, সেই মার্কটা মূলত আসলে পাওয়া যেত। তো দেখা গেছে যে সারা রাত্র আসলে জেগে থেকে কাজ করে দিনে তো ওইভাবে ক্লাস করতে পারি না, সেখানে আমার সিক্সটি পার্সেন্ট উপস্থিতিও ছিল না, যার কারণে মূলত আস্তে আস্তে এরপরে ব্যাকআপ করলাম আমার এলাকায়, নিজ এলাকায়, নিজ গ্রামে। বাবার সাথে বাবার সাথে কাজকর্মে ঝুঁকে পড়লাম। বাবার সাথে কাজকর্মে ঝুঁকে পড়ার পরে মূলত আসলে তারও কয়েক বছর পরে বরিশাল বিএম কলেজ থেকে বিএ পাশ করি দু হাজার সতেরো শিক্ষাবর্ষে। এর মাঝে মূলত আমি যখন বিএ পাশ করি তখন আমার সরকারি চাকরির এইজ শেষ, থার্টি প্লাস আমার এইজ। তো বা তার পূর্বে এইচএসসির পর্যন্ত অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যত জব আছে তার মধ্যে থেকে আমি প্রায় দুইশোর মতন অ্যাপ্লিকেশন করি এবং তিরিশ থেকে পঁয়ত্রিশটা চাকরির যে ভাইবার সম্মুখীন হই, ভাইবা ফেস করি, বা কোনো এক কারণে হয়তো বা কোনোটাই শেষ পর্যন্ত কোনো সরকারি জব মূলত হইল না। অবশ্যই আমার আক্ষেপ আছে, কেননা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা মানে যে আসলে শুধু জব পাবো সেটা না, কিন্তু জীবনের একটা ভালো একটা জায়গা থেকে একটা সার্টিফিকেট অর্জন হতো এবং অনেক মানুষের সাথে, নিত্য নতুন পরিবেশের সাথে এবং অজানা অনেক বিষয় আমি জানতে পারতাম। সেই সকল জায়গা থেকে আমি মূলত বঞ্চিত হয়েছি।
হয়তোবা ওখান থেকে আমি যদি গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারতাম, আমি বা আমার মতন অনেক মেধা হয়তো অনেক উন্নয়নমূলক কাজে লাগতে পারতো। একটা দেশের তখন আসলে বোঝানো হয় সম্পদে পরিণত হওয়াটা সম্ভব ছিল। এবং আমি মনে করি যে আমাদের বঙ্গবন্ধুর সোনার বাংলায় আমার মতন মেধাবী যারা আছে, যারা অকালে ঝরে পড়ে বা শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট হয়ে যায়, বা তারা যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখতে সক্ষম হইত। আমার প্রাথমিক দিকে স্বপ্ন ছিল যে আমি কোনো প্রতিষ্ঠানে একজন শিক্ষক হব, কারণ শিক্ষকতাটাকে আমার মনে হয়েছিল যে মহান একটা পেশা। অবশ্যই সে কষ্টটা আমাকে তাড়া করে, আমাকে কুরে কুরে খায়। যখন একা একাকী থাকি তখন আসলে এ কষ্টটা অর্থাৎ নিজেকেই ভিতর থেকে শেষ করে দেয়। মনের ভিতরে বা মন থেকে কান্নার আওয়াজ আসে। আসলে পুরো বিষয়টা আমার কাছে মনে হয় যেন সম্পূর্ণ বা নাটকীয় একটা বিষয়, যে মনে হয় হয়তো নাটকের কোনো ঘোরের মধ্যে আছি। কেননা এখানে আমি কাকে দায়ী করব আমি সেটা বলতে পারবো না। হয়তো আমারও কোনো কোনো অংশে হয়তো বা ভুল ছিল, কারণ আমি দু হাজার ছয় শিক্ষাবর্ষে একই বছরে বরিশাল বিএম কলেজে তখন ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হতো, বি ইউনিটে ছিলাম আমি পজিশনে পঞ্চান্নতম। পজিশন নিয়ে আমার স্টাডিটা কন্টিনিউ করতাম, তাহলে মনে হয় যে আমি চালিয়ে যেতে পারতাম। কারণ ওখানে অন্যান্য ডিপার্টমেন্টে আমাদের এলাকার আরও অনেক ভাই ব্রাদার এবং আমার সহপাঠীরা ছিল, আমার বাল্য বন্ধুরা, হয়তো তাদের সাথে থাকলে সান্নিধ্যে থাকলে কোনো না কোনোভাবে হয়তো বা আমি বিএ পাস করে যেতাম, অনার্স পাস কমপ্লিট হতো। আমি মূলত আসলে আমার বিএ পাস আমি যখন করি তখন আমার সরকারি চাকরির বয়স যেমন শেষ, ঠিক তেমনি থার্টি প্লাস কোম্পানিতে যতগুলো আসলে তারা ভ্যাকেন্সি আছে, থার্টি প্লাস জন্য বেশিরভাগ ক্ষেত্রে দুই বছর, তিন বছর, পাঁচ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়। তো আমি তো আসলে কোম্পানির ক্ষেত্রে আমি অনভিজ্ঞ, কারণ আমি তো তার আগে আমার কোনো প্রতিষ্ঠানে ওই পোস্টে আমার জব করা নেই। ও বেশিরভাগ ক্ষেত্রেই তারা টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইটের মধ্যে হলেই সিলেক্ট করে এবং থার্টি পর্যন্ত সিলেক্ট করে অনেক অনেক প্রতিষ্ঠান। থার্টি প্লাসদের সিলেক্ট করে যদি অভিজ্ঞতা থাকে। এখন পরিবার চালাচ্ছি মূলত এই বুড়িগঙ্গায় বা নৌকা চালিয়ে। আমার পরিবারে আমার মা আছে, ছোট ভাই আছে, আমার স্ত্রী আছে এবং আমার একটি সন্তান আছে। এখানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করাটা সম্ভব নয়, কেননা এখানকার আসলে ইনকামটা কম, একেবারে কম বলতে গেলে। প্রতিদিন গড়কে আপনার ধরা যেতে পারে কোনোদিন তিনশত টাকা থাকবে সকল খরচপাতি বাদে, কোনোদিন চারশত টাকা, কোনোদিন পাঁচশত টাকা। তো যার কারণে আসলে মূলত ফ্যামিলির ভরণ পোষণ দিয়ে জীবন চলাটা বড় বা কঠিন হয়ে যাচ্ছে। এ সময় যদি আমার যে সার্বিক বিষয়গুলো আছে, আমি মূলত আসলে বর্তমানে ঋণের বোঝায় জর্জরিত, তো সেক্ষেত্রে সেখান থেকেও যদি কোনো প্রতিষ্ঠান আমাকে নিয়ে তাদের কাজে খাটায় এবং আমার মেধাটা তাদের কাজে খাটায়, তাহলে আমি অবশ্যই সেটা রিসিভ করব। আমি যেদিন সিদ্ধান্ত নেই যে আসলে আমার দ্বারা তো আমার পারিপার্শ্বিক, অর্থনৈতিক এবং শারীরিক পরিস্থিতির কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা হবে না, সম্ভব হবে না, তখন আমি মনোকষ্টে বরিশালের লঞ্চে করে যেদিন বাড়িতে চলে যাই, সেদিন যাওয়ার পথে বিভিন্ন পেশাজীবী মানুষের সাথে সাক্ষাৎ হয়। তার মধ্যে আমার পরিচিত এক লোক ছিল। তো আমি যখন বললাম আসলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চলে যাই, তখন উনি নানান প্রকারের গল্প বলতেছিল এবং ওনার ভাষা, ওনার ব্যবহারটা এমন ছিল যেন মনে হয়েছিল যে আমি ওনার কাছে একেবারেই শিশু, আমি নির্বোধ। তো এবং ওনার ব্যবহারটা এমন ছিল যেন এই সমাজের শিক্ষিত মানুষরা আসলে সমাজের বোঝা। সেদিনকার সেই যে বা কষ্টটা এবং সেই স্মৃতিটা আসলে আমি এটা কখনো বলতে পারি না, এটা আমাকে অনেক বেশি কষ্ট দেয়। আর যদি আমি আমার জীবনে আবার কোথাও কখনো সুযোগ পেতাম যে বা কোনো চাকরি কোনো প্রতিষ্ঠানে অথবা ব্যবসা বাণিজ্য করার, তাহলে হয়তোবা কোনো না কোনোভাবে আমি এর চেয়ে একটু ভালোভাবে আমার জীবনটাকে পরিচালনা করতে পারতাম। হ্যাঁ, আমি অবশ্যই চাই আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে কোনো এক সময় গ্রাজুয়েশন হয়ে বের হবে, এটা আমার মনের আশা। তাছাড়া আমি তো বা এখন সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঝরে পড়ার পরে এখন যে আমি যে নৌকা চালাই, আমি আসলে নৌকা তো নিজের ইচ্ছায় চালাই না, বাধ্য হয়ে আমাকে নৌকা চালাতে হচ্ছে আমার বা জীবন চালানোর জন্য, পরিবার এবং সংসার চালানোর জন্য। আমি যে জায়গাটায় আমি ব্যর্থ হয়েছি, আমি যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকার পরেও আমি দেশ এবং সমাজ এবং জাতির জন্য কিছু করতে পারিনি, আমার মেয়ে যেন সেই জায়গাটা পূর্ণ করে, আমার অসম্পূর্ণ কাজগুলোকে সে যেন সম্পূর্ণ করে।
মনিরুল ইসলামের জীবনের গল্প নাটক সিনেমার গল্পকেও হার মানায়। এ বাস্তব গল্পে রয়েছে নির্মম নিষ্ঠুর বেদনা, যা কেবলই বয়ে বেড়াচ্ছেন মনিরুল ইসলাম। এই সমাজে কেউ কি আছেন মনিরুল ইসলামকে একটি সুযোগ নামের চাকরি পাইয়ে দিবেন? বুড়িগঙ্গা থেকে Nurul Islam Khan, change T V dot live.